কেন্দ্র থেকে তৃণমূল। আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে জামায়াতের নেতাকর্মীদের সম্পর্ক বরাবরই খারাপ। কিন্তু এবার দেখা মিলল এক বিরল দৃশ্যের। গাজীপুর জেলার জয়দেবপুর থানায় আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে থানার সামনে বিক্ষোভ করেছে জামায়াতের নেতাকর্মীরা। আটক ব্যক্তির নাম রফিকুল শিকদার। তিনি মির্জাপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। শুক্রবার ৩ জানুয়ারি সন্ধ্যায় গাজীপুরের জয়দেবপুর থানা পুলিশ মামলা সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য আওয়ামী লীগ নেতা শফিকুলকে থানায় নিয়ে আসে। এ খবর পেয়ে জামায়াতের কিছু নেতাকর্মী তাকে নিজের দলের কর্মী দাবি করে ছাড়াতে থানায় ভিড় করেন। শফিকুল গাজী সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের বিবেকবাড়ী এলাকার মৃত নুরুল হকের ছেলে। স্থানীয়রা জানান, আটক আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিতে জামায়াতের নেতাকর্মীরা শুক্রবার রাত ৮টার পর গাজীপুরের জয়দেবপুর থানার সামনে অবস্থান নেন। আটক নেতাকে থানায় হেফাজত থেকে মুক্ত করে দিতে বলেন তারা।